আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। টাকিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন আজকে এই পর্যন্ত শেষ। এখন শুধু রেজাল্টের অপেক্ষা। সাধারণ পাবলিক এখানে রেজাল্টের জন্য অপেক্ষা করতেছে। এই যে মাঠের সামনে দাঁড়িয়ে আছে সব লোকজন, রেজাল্টের জন্য অপেক্ষা করতেছে এখানে। এই যে বক্স। ইতিমধ্যে আমরা জানতে পারছি এখানে 3016টা ভোটের মধ্যে 1026টা ভোট কাস্ট হয়েছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। তো আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকেন। এখানে আনসার, পুলিশ, আইন শৃঙ্খলা আছে, কোনো সমস্যা নেই। সাধারণ পাবলিক রেজাল্টের অপেক্ষা করতেছে। মাঠে অনেকগুলা লোক এসে দাঁড়িয়ে আছে, সাধারণ পাবলিক এরা। এরা যারা ভোট দিছে উপজেলা নির্বাচন মাধ্যমে, তারা এখানে দাঁড়িয়ে আছে। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, টাকিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছে। তো সাথেই থাকুন, রেজাল্ট জানতে পারবেন। আমরা শেষ পর্যন্ত রেজাল্ট দিয়ে এখান থেকে চলে যাব। তো এখানে কোনো সমস্যা হয়নি। এখানে এই নির্বাচনে অনেকটা ভালো সুষ্ঠু নির্বাচন হয়েছে, কোনো গ্যাঞ্জাম নেই। এখানে লোকগুলো অনেকটা ভালো। তো এখানে প্রার্থী অনেক, অনেকগুলো প্রার্থী এখন পর্যন্ত। এখন দেখা যাবে রেজাল্টে হওয়ার পর। আশা করি আপনারা দেখতে থাকবেন। এই এলাকার লোক খুবই সহজ সরল, তারা নিরিবিলি থাকতে পছন্দ করে। ছোট ছোট বাচ্চা পোলাপান এখানে আসছে রেজাল্ট জানার জন্য। এখানে ভোট কেন্দ্র ফাইল বের করা হইতেছে। এটা হচ্ছে ইভিএম বক্স।
আমাদের এই কেন্দ্রে ঘোড়া পাইছে 367 এবং সর্বোচ্চ পাইছে মোটরসাইকেল 667। তো অনেক ডিফারেন্স, জানি না কে পাস করবে। তো আমাদের কেন্দ্রে মোটরসাইকেল ফার্স্ট হয়েছে। এখানে ভোটের শেষে বক্স সাজানোর কাজ চলছে। আজকে এই পর্যন্তই। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আগামী নির্বাচনে আপনাদের সাথে দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।